চোর মূর্খ হলেও অল্প কিছু মানুষের সম্পত্তিকে সে চুরি করে, আর চোর যদি বেশি পরিমাণে শিক্ষিত হয় তাহলে সে পুরো জাতিরই সম্পদ চুরি করতে থাকবে। কাপুরুষ কাকে বলে জানেন? যে নিজের স্ত্রীকে খুশি করার জন্য নিজের জন্মদাতা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। গরিবের মা কখনো বৃদ্ধাশ্রমে যায় না, বৃদ্ধাশ্রমে যায় বড়লোকের মা। কারণ গরিবেরা মায়ের মূল্য দিতে জানে, যেটা বড়লোকেরা দিতে জানে না। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা কথা বলে, যারা তোমাকে ব্যবহার করে, আর যারা তোমাকে সব সময় অসম্মান করে। কারণ এদের থেকে দূরে না থাকলে তুমি কখনোই উন্নতির দেখা পাবে না। যে সমাজ দুঃখীর দুঃখ বোঝে না, বিপদে সাহস দেয় না, শুধু চোখ রাঙায় আর গলা টিপে ধরে মানুষ হত্যা করে, সে সমাজ আমার নয়, আমার মতো গরিবের নয়। এ সমাজ হলো শুধুমাত্র বড় লোকদের জন্য। বন্ধুত্বের জন্য যোগ্য কোনো মানুষকে খুঁজে না পেলে তাহলে তুমি একাই থাকো, তবুও অযোগ্যের সাথে কখনোই বন্ধুত্ব করতে যেও না। 60 বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে যদি 25 বছর বয়সের শখের জিনিসটাকে খুঁজে না পাওয়া যায়? জল দিয়ে যদি আপনি স্নান করেন তাহলে আপনার কাপড় বদলাতে হবে, আর যারা ঘাম দিয়ে স্নান করে তারা পরিবারের ভবিষ্যৎ বদলাতে পারে। অতিরিক্ত সৎ হওয়া, অতিরিক্ত সরলতা, অতিরিক্ত ভালো মানুষ হওয়াটাই অতিরিক্ত দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আবেগপ্রবণ মানুষ খুব বেশি পরিমাণ বোকা হয়ে থাকে, তারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা সব সময় প্রতারিত হয়ে থাকে, খুব বেশি পরিমাণ কষ্টও পেয়ে থাকে। যারা অবিচার করে তাদের প্রতি কখনোই রাগ করবেন না, পারলে তাদের প্রতি মায়া করুন, কারণ খুব শীঘ্রই তারা ধ্বংস হতে চলেছে। মানুষ কি বলবে বলুক, তোমার ইচ্ছা যদি সৎ আর স্বপ্ন পূরণের জন্য যাই দরকার তুমি সেটা করে যাও। সরলতা দিয়ে তাদের মুখে তালা লাগিয়ে দাও, দেখবে চুপ হয়ে যাবে। রক্তের সম্পর্কে আর আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে। এখন একমাত্র স্বার্থের সম্পর্কটাই খুব বেশি পরিমাণ জমজমাট হয়ে গেছে। বাবার সম্পত্তির উপর যদি মেয়ের অধিকার থাকা সঠিক হয়, তাহলে বাবার দেনা, মা বাবার দেখাশোনা দায়িত্ব মেয়ে জামাইয়েরও নেওয়া উচিত। এর জন্য দেশে একটা আইন করার দরকার। সঠিক কিনা জানাবেন কমেন্টে। পরিবর্তন ছাড়া উন্নতি প্রায় অসম্ভব। আর যারা নিজেদের মনকে পাল্টাতে পারে না, তারা কোনো কিছুই বদলাতে পারবে না।